আমরা আছি বর্তমান পাগলাহাট। তো দেখেন পাগলাহাটের সকালের একটা ভিউ। তো এখন নাহিদ ভাই গাড়ি চালাইতেছে, তো আমি বাম সাইডে বয়ে রেস্ট করতেছি। তো সারা রাত দুজনে একসাথে চলি, যখন যার ঘুম ধরে সে তখনই ঘুমায় আর কি। আর আঙ্গ গাড়ির মধ্যে ঘুমাই না জায়গা হলো যে এখানে ঘুমায় না জায়গা, মানে 12 চাকা গাড়ি হিসেবে কেবিনটা খুব ছোট দিচ্ছে আর কি। ঘুম পাড়ার মতো সুবিধা আছে, কিন্তু অত শান্তি পাই না, ঘুম পাড়ার তো শান্তি পাই না, সমস্যা লাগে। তো রাস্তার কাম কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে গা। তো ফোর লাইনের এক সাইড ক্লিয়ার আছে, আর এক সাইড ক্লিয়ার হয়নি। এক নদী আছে, নদীর সাইড দিয়ে বাঁধ দিতেছে। গাড়ি একদম ধুলো একদম শেষ করে দিছে। তো রাস্তাটা ক্লিয়ার তখনই হবো আর তখনই ভালো লাগবো যখন গাড়ি মানে ব্রেক মারা না কোনার, মানে যেন দিকে স্টার্ট করবো একদম গন্তব্যস্থল দূরে যাতে ব্রেক না মারা লাগে। তারপরে শুন রাস্তারে রাস্তা কমবো। এই দেন এই মেশিন দিয়ে ঢালাই করে। ফাইনালি গাইস আমরা দেখতে দেখতে আয় বললাম পাগলাহাট লাল স্কুল, এটা লাল স্কুল কয়। আর দুই সাইডের রাস্তা সুন্দর পরিবেশ, প্রাকৃতিক যে পরিবেশটা আরো বেশি মজা লাগছে। আর আজকের ওয়েদারটা কিন্তু মানে মনে হচ্ছে বৃষ্টি হবো এখন। আর দুদিন ধরে কিন্তু প্রচুর, 3-4 দিন ধরে কিন্তু প্রচুর গরম অনুভব করতেছেন আপনারা। তো এখন যদি কয়েকদিন বৃষ্টি হয় নিশ্চয়ই ভালো লাগবো আর কি। তো রাস্তার কাজের জন্য পাবলিক পুরো লাগিয়ে পড়ছে। তো আমার গাড়ির এই গ্লাসটা ফাটার জন্য ভিউটা ভালোভাবে আইতেছে না।
পুরা মজা। কিন্তু এখন সকাল বাজে কটা বাজে? সকাল বাজে 8টা বাজে আর কি, 7টা 8টা বাজে। তো এখানকার মানে আকাশে মেঘ না থাকলে একদম গনগনা রোদ থাকতো, কিন্তু রোদ যদিও নাই কিন্তু গরমটা কিন্তু প্রচুর পরিমাণে আছে। আর মনে হচ্ছে বৃষ্টি হবো, যার জন্য এত গরম চলছে। আর এই যে সারসারায় অবস্থিত সুন্দর একটা স্কুল, দোতলা। আর আমরা কিন্তু ফাইনালি দেখতে দেখতে সারসারা বাজারে বললাম। তো এই জায়গাটা কিছুদিন আগে মানে এরকম আসলো, মানে একটা ডাম্পার যখন নিয়ে গেছি একটা সাইকেল সাইড দেওয়ার জায়গা আসছিল না আর কি। তো জায়গাটা এত কম সময়ের ভিতরে এত সহজে যে পরিবর্তন হয়ে যাবো সেটা আমরা ভাবতে পারি না। রাস্তা দেখেন গাইস, মানে মনে হয় যে মাল ফাল খাই গাড়ি করার কাছে। আর এগুলো যে বাড়ি আছে এই সাইডের মানুষের বাড়িগুলা, মানে প্রত্যেকটা বাড়িতে আপনারা ছোট ছোট পুকুর ডিগি মাছ ছাড়ার জন্য পাবেনই আপনারা, ছোট্ট তাহলেও পাবেনই, কারণ এলাকার মানুষে প্রচুর পরিমাণে মাছ পালন করে। এই দেখেন প্রত্যেকটা বাড়িতেই মানে পুকুর হলেও পাবানি আপনারা মাছ ছাড়ার জন্য। আরে দেখেন এগুলো বিশাল বড় বড় মানুষের পুকুর। আর দেখেন এই যে একটা আইতেছে হেলিকপ্টার, একদম ধুলো দিয়ে একদম এই সর্বনাশ দেখা হয়েছে, ওটা কি বানানিছে দেখা হয়েছে। হ্যাঁ সত্তর তো যাও ওই কাটবো নাকি গন্ধ চলে গেছে না? এই এটা কোন দিকে গন্ধ হইলো? আর এটা কিন্তু একটা বিল গাছ দেখেন যে একদম আর যোগ পুরা মাছ আছে পুরো এনু, কিন্তু নামা হবে না, নামার লগে লগে যোগে সেটকে ধরবো, বিশাল যোগ। গাছ এটা কিন্তু এই সংকোশ নদী, সংকোশ নদীটা এমপি মানে তামার চাই পাইছে। তো নদীটা যে কুন্দা কুন্দা বেগে বেগে ঘুরে ঘুরে গেছে, একদম ভাবাই যায় না, পাওয়া যায় না। এই দেখেন নদীটা। আর ফোর লাইনটা যেহেতু এন্দে হবো না, অন্য একটা সাইড দিয়ে হবো, ওই সাইড দিয়ে মানে এখন পর্যন্ত ক্লিয়ার হয় নাই। আর এটা মানে কোনো রকম মানে কোনো রকম ভাবে বানাই দিছে যাতে পাবলিকে যাতায়াত করার পারে আর কি। আর এই নদীটার জন্য এই রাস্তাটা মানে সেপারেট হয়েছে আর কি।
এই দেখেন, এই যে আরেকটা পুকুর মানুষের বাড়ির পাশে। গাইস, আমরা দেখতে দেখতে কিন্তু আয় বললাম কুমারগঞ্জ। তো কুমারগঞ্জের দিকে আমরা তামাহাট রওনা দিচ্ছি। তো সামনে আছে তামাহাট। এই যে তামাহাটের কিছু নমুনা। তো এই রাস্তা মানে কাজ করতেছে, কিন্তু পিচ এখন পর্যন্ত করে নাই আর। গাইস, তামাহাট বাজার, বাজার, বাজার। This is Tamahat. চাচা চাচি নিয়ে এখন গেতাছে, বুঝছো? এই যে তামাহাট টাওয়ারটা।